জাদুঘরে সংরক্ষিত থাকে সময়ের জাদুকরী সব সংগ্রহ। জাদুঘরই হল মানবতার চিরঞ্জীব এক ঐতিহাসিক বিগ্রহ। অতীতের পাঠ, বর্তমানের ভিত্তি, আগামীর বীজ, সময় ও সমাজের এক দর্পণ, যেখানে সাজানো থাকে সারা বিশ্বের শিল্প, সংস্কৃতি ও ইতিহাসের সেরা সব নিদর্শন। নমস্কার, আমি মন্দিরা, রয়েছি আপনাদের সাথে France এর জাদুকরী এক রাজপ্রাসাদে। আর আজ এখান থেকেই আপনাদের নিয়ে যাব সময়ের এমন এক যাত্রায়, যেখানে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব এক চক্রে মিশে যায়। রেনেসাঁস যুগের Europe থেকে সোজা পৌঁছে যাওয়া যায় প্রাচীন মিশরের সভ্যতায়, কখনো গ্রিক দেবদেবীর রাজ্যে, তো আবার কখনো নেপোলিয়নের যুদ্ধ জয়ের গল্পে। ভাবছেন তো এটা কিভাবে সম্ভব হবে? আমি কি হাতে কোনো টাইম মেশিন পেয়েছি? তবে বলতে পারেন অনেকটা সেই রকমই। তাহলে শুনুন, গল্পটা আপনাদের বলি। ভোরের স্নিগ্ধ আলোয় Paris কে দেখব বলে দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি Paris এর রাজপথ রু দা রিভোলি। আমরা প্রতিদিনই দেখি সূর্যোদয়, তারপর সূর্যাস্ত। ঘড়ির কাঁটা এগিয়ে চলে, ক্যালেন্ডারের পাতাও উল্টে যায়, আর আমাদের স্মৃতির ভাঁজে লুকিয়ে থাকা অভিজ্ঞতা ও অনুভূতিগুলো শুধু সময়ের আবর্তে নিজের রং বদলায়। তবে কোনো কিছুই হারিয়ে যায় না, থাকে নতুন কোনো এক ভোরের অপেক্ষায়। আর এই রু দা রিভোলির সামনেই রয়েছে বিরাট এক মধ্যযুগীয় রাজপ্রাসাদ, আর তার মাঝখানে বিশাল কাঁচের এক পিরামিড। France এর এক সময়ের এই রাজপ্রাসাদ আজ রূপ নিয়েছে বিশ্বের অন্যতম এক শ্রেষ্ঠ জাদুঘরে। ইতিহাস ও আধুনিকতার মেলবন্ধনে সৃষ্ট মানব সভ্যতার সৃজনশীল এক প্রবেশদ্বারে। শিল্পই তো সময়ের এক অমর সেতু, মানবতার এক আদি ক্যানভাস, যাকে ছুঁয়ে দেখতে এখানে এসে ভিড় জমিয়েছে সারা বিশ্বের সমস্ত শিল্পপ্রেমী মানুষজন। কিভাবে এক সময়ের সৃজনশীলতা অন্য সময়ের দর্পণে প্রতিফলিত হয়, তারই অন্বেষণে Louvre মিউজিয়ামের সামনে পড়েছে এক লম্বা লাইন, আর আমরা দাঁড়িয়ে আছি এই লাইনেরই অতিথি হয়ে।
শিল্প কি কেবলই রং আর পাথরের সমাহার, নাকি আমাদের অস্তিত্বের গভীরতম এক অংশ? তারই উত্তর খুঁজতে এই পিরামিডের ভেতর দিয়ে আমরা এখন প্রবেশ করছি প্রাচীন ও মধ্যযুগের এক গহ্বরে, পৃথিবীর সবচেয়ে বড় এক শিল্পের আস্তানায়। 673টি কাঁচের প্যানেল দিয়ে তৈরি এই পিরামিডটি শুধু একটি স্থাপনাই নয়, এটি সময়ের সাথে তাল মিলিয়ে চলা ঐতিহ্য ও আধুনিকতার এক চিরন্তন প্রতীকও। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই স্থাপত্যের নিচ দিয়েই প্রবেশ করে Louvre মিউজিয়ামের ভেতরে। এখানে প্রতিটি টিকিটের দাম 17 ইউরো করে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1500 টাকার সমান। তবে এই Louvre মিউজিয়াম এতটাই বিশাল যে একদিনে পুরোটা দেখা প্রায় অসম্ভব। প্রতিটি শিল্পকর্মের সামনে 1 মিনিট করে দাঁড়ালেও সব কিছু ঘুরে দেখতে প্রায় কয়েকদিন লেগে যেতে পারে। তবে এখানে বেশ কয়েকবার আসার ফলে এই Louvre মিউজিয়ামের কোন বিভাগে কী রয়েছে তা আমাদের প্রায় অনেকটাই জানা। আর এই ঐতিহাসিক সংগ্রহশালাটিতে আছে গ্রিক ও রোমান যুগের অসংখ্য ভাস্কর্য, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় উড়ন্ত দেবীর মার্বেল মূর্তি এবং বিখ্যাত ভেনাস ডি মিলো। এছাড়াও মিশরীয় সভ্যতার বিভিন্ন নিদর্শন। শিল্প যেমন একদিকে পুরনো ও নতুনের মধ্যে এক সেতুবন্ধ তৈরি করে, তেমনই আবার অতীতের বিখ্যাত সব শিল্পীদের তুলির প্রতিটি শৈল্পিক ছোঁয়া বিশ্বকে মনে করিয়ে দেয় যে শিল্পই একমাত্র পারে বিদ্বেষ, ঘৃণা ও যুদ্ধের বিভাজন ভুলিয়ে মানবতাকে এক সুতোয় গাঁথতে। এই Louvre মিউজিয়াম শুধু একটি জাদুঘরই নয়, এটি শিল্প, সংস্কৃতি ও ইতিহাসের এক জীবন্ত স্মারক। 1200 শতকে দুর্গ হিসাবে এই Louvre মিউজিয়ামের যাত্রা শুরু হলেও পরবর্তীকালে এটি হয়ে ওঠে ফরাসি রাজাদের বিলাসবহুল এক প্রাসাদ। আর 1793 সালে ফরাসি বিপ্লবের পর এটি পরিণত হয় শিল্পের মন্দিরে। এখানে সংরক্ষিত আছে 38,000-এরও বেশি শিল্পকর্ম, যার প্রতিটি আঁচড়ে লুকিয়ে মানব সভ্যতার উত্তরণের এক গল্প।
আর এই প্রাসাদের প্রতিটি ইটের গায়ে লেগে আছে France এর রক্তস্নাত ইতিহাস, রাজতন্ত্রের জাঁকজমক, বাস্তিলের অভ্যুত্থান, নেপোলিয়নের বিজয়ী উপাখ্যানের মতো কাহিনী। Louvre মিউজিয়ামের প্রতিটি করিডোরই যেন ইতিহাসের এক টুকরো দলিল। এখানে সংরক্ষিত আছে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা বিখ্যাত ছবি মোনালিসা থেকে মিশরের মমি। এছাড়াও ফরাসি রাজাদের ব্যবহৃত ঝলমলে সব হীরা জহরত, সোনার নানাবিধ অলঙ্কার, রাজকীয় আসবাবপত্র এবং চিত্রিত ছাদের অপূর্ব সব শিল্পকর্ম, যা আমরা বিভিন্ন পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Sahityer Aloke Europe এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে Louvre মিউজিয়ামের পরবর্তী সব পর্বগুলির দিকে অবশ্যই চোখ রাখবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।